প্রতিদিনের মতো আবার আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি বন্ধুরা। আশা করছি আজকের রেসিপিটা তোমাদেরকে ভালো লাগবে। আজকের হচ্ছে রেসিপিটার নাম হচ্ছে গজা, মানে মিনি গজা, যেটা মেলাতে খেয়ে থাকবে বা দোকানেও খেয়ে থাকবে। একদম অল্প খরচের মধ্যেই তোমাদেরকে দেখাবো তৈরি করে আমি এই মিনি গজাটা। খেতে হয় অসম্ভব মজার, আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ নিয়ে রেডি হয়ে যায় এই গজাটা। একবার খেলে মন চাইবে বারবার খেতে, এতটাই সুন্দর হয়, বাচ্চা থেকে বড় সবারই প্রিয় হবে এটা। তাই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা ফুল ফুল ওয়াচ করবে, তাহলে বুঝতে পারবে আমি কীরকমভাবে এটাকে তৈরি করেছি। বন্ধুরা দেখো কতটা পরিমাণ সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। তো কী কী উপকরণ নিয়েছি সেটা আমি প্রথমেই বলে দিই। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। এই ময়দার মধ্যে দিয়ে দেবো আমি লবণ হাফ চামচের থেকে একটু কম। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের একটু কম বেকিং সোডা, কালো জিরে দেবো আমি, হাতে করে একটু ক্রাশ করে দিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি ময়নের জন্য ঘি। ঘিয়ের পরিবর্তে তোমরা সাদা তেলও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমার কাছে ঘি ছিল তাই আমি ঘি দিয়েছি। ঘি দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো সমস্ত উপকরণ আমি হাতে করে ভালো করে মিক্স করে নেবো, মানে ময়ন দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা কত সুন্দর ময়ন দিচ্ছি। হাতে করে যখন মুঠো বেঁধে যাবে তখনই বুঝতে হবে ময়নটা ঠিকঠাক হয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি ময়নটা আমার কেমন হয়েছে দেওয়া। দেখো বন্ধুরা একদম মুঠ বেঁধে যাচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে, তার মানে একদম পারফেক্ট হয়েছে ময়নটা দেওয়া।
বন্ধুরা, এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা একদম মিডিয়াম করতে হবে, বেশি মানে শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না, মিডিয়াম। ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা, কিছুক্ষণ রেস্টে রাখার পর আবার আমি ভালোভাবে এটাকে মুথে নেবো হাতে করে। এরপর এটাকে এক সাইডে রেখে দেবো। এরপর একটা আমি বেলনা চাকি নিয়ে নিয়েছি, এর মধ্যে সেই ডোটাকে দিয়ে দেবো। হাতে করে একটু আমি চ্যাপটা করে নেব। তারপরে এটাকে আমি বেলে নেব। তো দেখো বন্ধুরা, আমি এরকমভাবে বেলে নিয়েছি। এরপর এটাকে আমি ভাঁজ করে নেব ঠিক এইরকমভাবে। ভাঁজটাই হচ্ছে আসল, ভাঁজ যত দিতে পারবে ততই কিন্তু সুন্দর হবে, লেয়ারগুলো বোঝা যাবে। আবার বেলে নেব। আবার এটাকে আমি এরকম সাইজে ভাঁজ করে নেবো, এরকমভাবে আবার বেলে নেবো। আমি প্রায় 7 থেকে 8 বার এরকম ভাঁজ করেছি আর বেলেছি, এর জন্য লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে এসেছিলো আমার গজার মধ্যে। তো বন্ধুরা, এবার আমি ফাইনাল দিয়ে দিচ্ছি ভাঁজটা। এরপর আমি বেলে নেবো বড় করে।
তো আমার ফাইনাল বেলা হয়ে গেছে। এরপর এটাকে আমি কেটে নেব। গজার যেমন সাইজ হয় মিনি গজা সেরকম করে কেটে নেব। প্রথমে লম্বা করে কেটে নিলাম একটা ছুরির সাহায্যে। এরপর বন্ধুরা আমি চৌকো চৌকো করে কেটে নেব। তার আগে আমি সাইডটা সরিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো একদম গজার শেপ হয়ে যাচ্ছে। মেলাতে দেখবে এরকম দেখতে পাওয়া যায়, লম্বাও পাওয়া যায় দেখতে, আবার এরকম চৌকো চৌকো ছোটো ছোটোও পাওয়া যায়। তো দেখো বন্ধুরা এরকম হবে। তো সবগুলোকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর চলো চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা এবার হালকা গরম হয়ে এসছে। এরপর আমি গজাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো সবগুলোকেই আমি দিয়ে দেবো। তেলটা কিন্তু খুব হাই হলে হবে না, মিডিয়াম থাকতে হবে। হাই গরম হলে ওপরটা লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য মিডিয়াম গরম করে নিয়েছিলাম আমি। তো বন্ধুরা দেখো সবগুলোকে আমি দিয়ে দেওয়ার পর হালকা করে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা মিডিয়াম টু লো আছে, আমি এগুলোকে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর মাঝে মাঝে একটু নেড়ে নেব হালকা হাতে।
কিছুক্ষণ টাইম নিয়ে ভেজে নিতে হবে। এরপর বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। আমি এগুলোকে তুলে নেবো একটা প্লেটে, তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর লেয়ারগুলো একদম বোঝাই যাচ্ছে, বুঝতেই পারছো দেখে। সবগুলোই তুলে নিয়েছি। এরপর গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। এরপর জলটা চিনিটার সাথে একদম মেল্ট হয়ে যাবে, তার অপেক্ষায় আছি। একটু নেড়ে নেবো আর চিনিটা মেল্ট হয়ে গেছে। এরপর আমি সেই গজাগুলোকে এই চিনি রসের মধ্যে দিয়ে দেবো, হালকা হাতে একটু নেড়ে নেবো। বন্ধুরা, এরকমভাবে তোমরাও বাড়িতে একবার বানিয়ে দেখবে কতটা সুন্দর হয়। মানে বাড়িতে তৈরি করে খেলে দোকানের কিনে খাওয়া ভুলেই যাবে বা মেলাতে কিনে খাওয়া ভুলেই যাবে, এতটা সুন্দর হয়। বাচ্চা থেকে বড় সবারই প্রিয় হবে এটা।
তো বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিলেই এটা একদম জমে যাবে। তো দেখো, আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। দেখো, ঠান্ডা করার পর একদম চিনিগুলো গায়ে গায়ে লেগে গেছে, তাই দেখতে খুবই সুন্দর লাগছে। খুবই সুন্দর হয়েছিল, একদম পারফেক্ট যাকে বলে। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে আরও নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।